রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। সো বন্ধুরা, আজকে divine চ্যানেল মেসেজ কী রয়েছে আপনাদের জন্য? সো বন্ধুরা, আপনারা আপনাদের karmic সাইকেল শেষ করে ফেলেছেন। শেষ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আপনাদের karmic সাইকেল শেষ হতে চলেছে। Congratulations বন্ধুরা। divine আপনাদের বলতে চাইছেন যে আপনারা লাইফে অনেক কিছু ফেস করেছেন, অনেক স্ট্রাগল ফেস করেছেন আপনারা। আপনারা ফিনান্সিয়ালি, অর্থনৈতিক দিক থেকেও আপনারা অনেক ভুগেছেন। পারিবারিক সমস্যা বলুন বা নিজের পার্সোনাল সমস্যা, সব দিকেই আপনাদের খুবই দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করতে হয়েছে বন্ধুরা। কিন্তু এবার আপনারা আপনাদের সেই karmic সাইকেল শেষ করে ফেলেছেন এবং নতুন ঊর্জায় প্রবেশ করতে চলেছেন বন্ধুরা। এক নতুন অধ্যায়ে পা দিতে চলেছেন আপনারা। আর সেই অধ্যায়ে আপনারা সমস্ত রকম karmic সাইকেল থেকে মুক্ত হবেন। অলরেডি আপনারা মুক্ত বন্ধুরা। ইয়েস, এখানে আমি ফিল করছি যে আপনারা কোথাও না কোথাও লাইফের অনেকগুলো সমস্যার দ্বারা এমনভাবে একটা মেন্টাল জেলে চলে গেছিলেন আপনারা। ইয়েস, কিছু নেগেটিভ স্পেলের দ্বারা বলুন বা কিছু নেগেটিভ এনার্জি আপনাকে সেই মানসিক জেলে পাঠিয়েছিল বন্ধুরা। জানি না আপনারা পাস্ট লাইফ, পূর্বজন্ম বিশ্বাস করেন কি না, তবে অবশ্যই হয় বন্ধুরা। হতে পারে আপনাদের পূর্বজন্মের কোনো কর্মের দ্বারা আপনারা এতদিন প্রভাবিত হচ্ছিলেন বন্ধুরা। সো কোথাও না কোথাও আপনারা সেই karmic সাইকেল শেষ করে ফেলেছেন এবং এখন আপনারা মুক্ত হয়ে আপনাদের নিজের লাইফ পারপাসে কাজ করছেন বন্ধুরা। আপনাদের সময় আসছে, একটা ভালো সময় অ্যাট্রাক্ট করছেন আপনারা। আপনারা এই সময় যা চান, আপনাদের ম্যানিফেস্ট করার যে একটা ক্যাপাসিটি সেটা বাড়ছে। সো বন্ধুরা, এই সময় আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারেন, আপনারা যা চান। ধরে নিন আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে চান, সো আপনি ঈশ্বরকে এই প্রার্থনা করতে পারেন যে সেটা প্রেজেন্ট টেন্সে, যে আমি অলরেডি ফিনান্সিয়ালি ফ্রি, আমি অর্থনৈতিক দিক থেকে ফ্রি হয়ে গেছি, মানে আমি যা চাইছি আমার আর টাকা পয়সার কোনো অভাব নেই।
ওকে, আমি সব দিক থেকেই ফুলফিলমেন্ট অনুভব করছি বন্ধুরা, এটাই আপনি বলতে থাকুন এবং ঈশ্বরকে কৃতজ্ঞতা জানান যে আপনি অলরেডি সেটা পেয়ে গেছেন। আপনি আপনার লাইফে যাই চান না কেন, একটা ভালো ঘর, গাড়ি, ভালো চাকুরি, যাই হোক না কেন, আপনি যাই ম্যানিফেস্ট করতে চান, ভালো লাইফ পার্টনার, সবই আপনারা পাবেন, কারণ আপনাদের সেই সময়টা এসে গেছে বন্ধুরা, আপনারা সেই অ্যালাইনমেন্টে এসে গেছেন। সো এটা একটা ইউনিভার্সের চ্যানেল মেসেজ আপনাদের জন্য, এবং ইউনিভার্স আপনাদের তার সাথে সাথে বলতে চাইছেন যে আপনারা আপনাদের জীবনের উদ্দেশ্যে কাজ করুন বন্ধুরা, আপনাদের প্যাশন, আপনাদের শখগুলোকে এবার বাস্তবে রূপ দিন, নিজের উপর কাজ করুন, নিজেকে ভালোবাসুন। ওকে বন্ধুরা, তো আজকের এনার্জি এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। আপনাদের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠুক।